এটা জানুয়ারি পড়েছে, কেবল শীত পড়েছে, টেম্পারেচার কমেছে, আর একটু টেম্পারেচার বাড়তে দিন, দেখবেন আরও বেশি ভুলভাল বকবে। তবে আমরা খুব খুশি হতাম যে ওনার মানে ওনাকে দেখতে পেতাম, আমরা আইনজীবী হিসাবেও আমরা সত্যি সত্যি মানে অনেক কিছু শিখতাম হয়তোবা। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাবমিশন করছেন, ফলে আমরা অনেক কিছু শিখতে পারতাম এবং ওভারঅল ওটা আইনজীবী কমিউনিটি শিখতো যে এরকম একটা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তিনি, ফলে ওভারঅল মানে আইনজীবী, বিশেষ করে যারা ইয়ং আইনজীবী তারা তো অনেক কিছু শিখতে পারতো না। আমরা বঞ্চিত হলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আইনজীবী হিসাবে সাবমিশন করছেন, সেই সাবমিশন আমরা শোনা থেকে বঞ্চিত হলাম। উনি তো ভালো অ্যাক্টিংও করতে পারেন, উনি চিন্তা নেই, ওনার সাথে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নিয়ে ঘোরাঘুরি করেন তো, বলে অ্যাক্টিংটাও ভালো শিখেছেন আর কি। সরকার তৃণমূলের, পাড়ার ক্লাব থেকে রাজ্য সরকার একদম মুখ্যমন্ত্রী পর্যন্ত সব তৃণমূলের, আন্দোলন করতে হচ্ছে, তাহলে তোমাকে সরকারে বসে লাভ কি? যদি তৃণমূল কংগ্রেসের নাম্বার টুকে রাস্তায় দাঁড়িয়ে তিনশো পঁয়ষট্টি দিন আন্দোলনই করতে হয়, তাহলে সরকার প্রশাসনে বসে লাভ কি? আন্দোলন করো, বিরোধী দলে থাকো, আন্দোলন করো। এখন বুঝে গেছেন যে সরকার আর চালাতে পারবেন না, সেই জন্য বলছেন তিনশো পঁয়ষট্টি দিনে থাকবো। এবার তিনশো পঁয়ষট্টি দিন থাকতে পারবেন না, সেখান থেকে জেলে থাকার সময়কালটা মাইনাস হবে, নাকি মানে এই জেলে থাকার পরে তিনশো পঁয়ষট্টি দিন থাকবেন, সেটা সেগুলো সময় বলবে।
গঙ্গাসাগর তো
হুমায়ুন কবির তো এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের এমএলএ, উনি কোন দলের এমএলএ?
প্রা
এই এইটাই তো তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। তৃণমূল কংগ্রেসের নেতা কাইজার আহমেদ, তৃণমূল কংগ্রেসের নেতারা এসে তাকে তার অফিস ভাঙচুর করে দেয়। তৃণমূল কংগ্রেসের এমএলএ সে একটা মসজিদ তৈরি করতে করতে গেছে, সে তৃণমূল কংগ্রেসের আমলে মসজিদ তৈরি করতে পারছে না, তৃণমূল কংগ্রেসের লোক গিয়েই ধমকাচ্ছে। তৃণমূল কংগ্রেসের আমলে আমরা প্রথম থেকে তো বলে আসছি তৃণমূলই সুরক্ষিত না, সাধারণ মানুষ কি করে সুরক্ষিত থাকবে? যে এসআইআর হচ্ছে, তৃণমূল কংগ্রেস এই দুপুরবেলায় গিয়ে যেগুলো ছাপ্পা মারত মৃত ভোটারদের, ওই ছাপ্পার পথ বন্ধ হবে। দেখুন, যাদের হয়ে লড়বেন অন্ততপক্ষে তাদেরকে একবার জিজ্ঞাসা করে নেবেন যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হয়ে মানে তারা চাইছেন কিনা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনজীবী হিসেবে লড়াতে। নিশ্চিতভাবে তিনি তার নিজের মামলা ইন পার্সন করতেই পারেন, ঠিক আছে, কিন্তু মুখ্যমন্ত্রী আইনজীবী, তিনি বলেন যে তার আইন, তিনি অ্যাডভোকেট হিসেবে তিনি এনরোল্ড, আমি জানি না তার এনরোল আছে কি নেই, নিশ্চিতভাবে তিনি যখন বলেন নিশ্চিতভাবে আছে। আমি চাই তো উনি আসুন, আমি চাই উনি প্লিড করুন, বাংলার মানুষ, গোটা দেশের মানুষ দেখুক রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কী ধরনের প্লিডিংস করছে, কীভাবে সাবমিশন করছে, রাজ্যের মানুষ দেখতে চায়, গোটা দেশের মানুষ দেখতে। এসআইআর হচ্ছে এ রাজ্যে?
হ্যাঁ হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে? তো উনি তো বলেছিলেন তিনি জীবন্ত থাকা অবস্থায় এসআইআর হবে না, তাহলে এসআইআর মানে উনি জীবন্ত আছেন অথচ এসআইআর হচ্ছে, এটা হচ্ছে কিভাবে?
হুম।
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে উনি আসলে দেওয়ালের লিখনটা পড়ে ফেলেছেন।
তৃণমূল কংগ্রেস এর আগের বিভিন্ন ভোটে, কারণ সর্বশেষ এসআইআর হয়েছে দু হাজার দুই সালে, দু হাজার দুই সালের পরে মানে যে ইন্টেন্সিভ রিভিশনটা হয়েছিল দু হাজার দুই সালে, তারপরে এই দু হাজার পঁচিশ সালে, ছাব্বিশ সাল পড়ে গেছে, চলছে, হিয়ারিং চলছে। দেখুন, এসআইআর করার পরে যে তালিকা তৈরি হবে, সেই তালিকা যে চূড়ান্ত তালিকা তৈরি হবে সেটার সাপেক্ষে ভোট দিতে পারবেন একজন ভোটার, ঠিক আছে, তিনি ভোটার, কিন্তু এর সঙ্গে নাগরিকত্বের কোনো প্রকার সম্পর্ক নেই। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এক শ্রেণীর মানুষ সেটা নাগরিকত্বের সঙ্গে জুড়ে দিয়েছেন। মূল সমস্যাটা সেখানে তৈরি হয়েছে, বিশেষ করে এক ধরনের এক শ্রেণীর রাজনৈতিক নেতা। নির্বাচন কমিশনের কারোর নাগরিকত্ব দেওয়ারও অধিকার নেই, কারোর কাছ থেকে নাগরিকত্ব কাড়ারও অধিকার নেই। সঠিক ভোটার কিনা সেটা সঠিক ভোটার একজন ভারতীয় নাগরিক ভারতীয় ভোটার হবে, এটা ঠিক, তাকে ভারতীয় নাগরিক হতে হবে। তবে আমরা খুব খুশি হতাম যে ওনার মানে ওনাকে দেখতে পেতাম, আমরা আইনজীবী হিসাবেও আমরা সত্যি সত্যি মানে অনেক কিছু শিখতাম হয়তোবা। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাবমিশন করছেন, ফলে আমরা অনেক কিছু শিখতে পারতাম এবং ওভারঅল ওটা আইনজীবী কমিউনিটি শিখতো যে এরকম একটা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তিনি সাবমিশন করবেন। ফলে ওভারঅল মানে আইনজীবী, বিশেষ করে যারা ইয়ং আইনজীবী, তারা তো অনেক কিছু শিখতে পারতো না। আমরা বঞ্চিত হলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আইনজীবী হিসাবে সাবমিশন করছেন, সেই সাবমিশন আমরা শোনা থেকে বঞ্চিত হলাম। তো একটা তথ্য দিয়ে রাখি, ছোট্ট তথ্য, মানে অ্যাডভোকেট অ্যাক্টে না, মানে সাধারণভাবে যদি কেউ কোনো স্থায়ী পদে থাকে, তিনি চাকরি করুন বা তিনি কোনো স্থায়ী পদে থাকুন, তাহলে তিনি তার কিন্তু অ্যাডভোকেট থাকার কথা না, আইন সে কথা বলে। আমি জানি না মুখ্যমন্ত্রী মানে তিনি কিভাবে বলেছেন বা কোন সত্য, এটা এটাই নিয়ম। তার কারণ হচ্ছে অ্যাডভোকেট অ্যাক্টে বলা আছে একজন অ্যাডভোকেট ইভেন সে বিজনেসও করতে পারে না, সে কোনো স্থায়ী পদে চাকরিও করতে পারে না। তো মুখ্যমন্ত্রী তো স্থায়ী পদ, তো স্থায়ী পদে থেকে উনি অ্যাডভোকেট কী করে থাকবেন? আমার জাস্ট প্রশ্ন থাকলো। নিয়ে উনি অনেক কিছু বলেন, উনি হৃতিক রোশনের বাবাকে চাঁদে পাঠান, হ্যাঁ, উনি মানে রবীন্দ্রনাথ এবং মহাত্মা গান্ধীর যে সমীকরণ, কে কাকে কি খাওয়াবে ফাস্টিং করলে, এটা এসব তো মুখ্যমন্ত্রী জানেন একমাত্র, কে চাঁদে গেছে, কোন দুই মহাপুরুষের, কোন মহাপুরুষ কোন মহাপুরুষকে মানে ফাস্টিং করলে খাইয়ে দেবে। ফলে ওনার কাছে এসব মানে সাধারণ বিষয়। আসলে উনি এগুলো ভুলভাল বকতে শুরু করে দেন। কেন? উনি দেয়ালের লেখনটা পড়তে পেরেছেন যে এসআইআর হচ্ছে, তৃণমূল কংগ্রেস এই দুপুরবেলায় গিয়ে যেগুলো ছাপ্পা মারত মৃত ভোটারদের, ওই ছাপ্পার পথ বন্ধ হবে এবং তার ফলে মোটামুটি সিক্সটি প্লাস সিট রয়েছে, অ্যাসেম্বলি সিট, যেগুলো একেবারেই মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন তার পরিণতি কী হতে চলেছে। ফলে উনি এখন ভুলভাল বকা শুরু করেছেন। আর কিছুদিন যেতে দিন, এটা জানুয়ারি পড়েছে, কেবল শীত পড়েছে, টেম্পারেচার কমেছে, আর একটু টেম্পারেচার বাড়তে দিন, দেখবেন আরও বেশি ভুলভাল বকবে।
যত ওনার ওই এসআইআরটা আর একটু হবে, এই যত মৃত ভোটারের নাম বাদ যাবে, ওনার দেখবেন এই ভুলভাল বকার পরিমাণটা বেড়ে যাবে। আর এই জানুয়ারিতে শুরু হয়েছে, ফেব্রুয়ারির শেষ পর্যন্ত দেখবেন ভুলভাল বকার পরিমাণ অনেক বেশি হবে। আর অনেক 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 উনি তো ভালো অ্যাক্টিংও করতে পারেন, উনি চিন্তা নেই, ওনার সাথে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নিয়ে ঘোরাঘুরি করেন তো, বলে অ্যাক্টিংটাও ভালো শিখেছেন আর কি। সরকার তৃণমূলের, পাড়ার ক্লাব থেকে রাজ্য সরকার একদম মুখ্যমন্ত্রী পর্যন্ত সব তৃণমূলের। আন্দোলন করতে হচ্ছে, তাহলে তোমাকে সরকার বসে লাভ কি? যদি তৃণমূল কংগ্রেসের নাম্বার টুকে রাস্তায় দাঁড়িয়ে তিনশো পঁয়ষট্টি দিন আন্দোলনই করতে হয়, তাহলে সরকার প্রশাসনে বসে লাভ কি? আন্দোলন করো, বিরোধী দলে থাকো, আন্দোলন করো। তোমাকে সরকার মানুষ বসিয়েছে কিসের জন্য? শাসক দল হিসেবে, যাতে তুমি মানুষকে ডেলিভার করতে পারো। দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল কি ডেলিভার করেছে? বলেছে ডাবল ডাবল চাকরি হবে। ডাবল ডাবল চাকরির বদলে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি সব বাতিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়রা টাকা তুলেছে। ডিএ সরকারি কর্মচারীরা পাচ্ছে না, কোনো নতুন কলকারখানা নেই, গোটা পশ্চিমবঙ্গ আপনি নতুন কোনো কিছু পেয়েছেন আজ পর্যন্ত? মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন তো যে তাকে এত কিছু উদ্বোধন করতে দেখেন, খেলা মেলা, রেড রোডের উনি বসে থাকেন, ওনাকে দর্শন, দেবী দর্শন দিয়ে যায়। লোকে কি, লোকে দুর্গা পুজো দেখতে যায়, দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় দর্শনে আসে। এরকম একটা রাজ্যে আমরা বসবাস করছি, অথচ দেখুন সেই দলের নাম্বার টুকে এখন বলতে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন তিনি আন্দোলনে থাকবেন। হ্যাঁ, উনি বুঝে গেছেন এবার থেকে এই আর দু তিন মাস রয়েছে, ও যা বুঝে গেছে যে এরপর থেকে রাস্তাতেই থাকতে হবে, ফলে এখন থেকে তার প্রস্তুতি শুরু করে দিয়েছে তিনশো পঁয়ষট্টি দিনই। নাহলে কি বলতো, ভোটের কদিন থাকবো? এখন বুঝে গেছেন যে সরকার আর চালাতে পারবেন না, সেই জন্য বলছেন তিনশো পঁয়ষট্টি দিনই থাকবো। এবার তিনশো পঁয়ষট্টি দিন থাকতে পারবেন না, সেখান থেকে জেলে থাকার সময়কালটা মাইনাস হবে, নাকি মানে এই জেলে থাকার পরে তিনশো পঁয়ষট্টি দিন থাকবেন, সেটা সেগুলো সময় বলবে।
বঙ্গোসাগর
হুমায়ুন কবির তো এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের এমএলএ, উনি কোন দলের এমএলএ? এই এইটাই তো তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। তৃণমূল কংগ্রেসের নেতা কাইজার আহমেদ, তৃণমূল কংগ্রেসের নেতারা এসে তাকে তার অফিস ভাঙচুর করে দেয়। তৃণমূল কংগ্রেসের এমএলএ সে একটা মসজিদ তৈরি করতে করতে গেছে, সে তৃণমূল কংগ্রেসের আমলে মসজিদ তৈরি করতে পারছে না, তৃণমূল কংগ্রেসের লোক গিয়েই ধমকাচ্ছে। তৃণমূল কংগ্রেসের আমলে আমরা প্রথম থেকে তো বলে আসছি তৃণমূলই সুরক্ষিত না, সাধারণ মানুষ কি করে সুরক্ষিত থাকবে? তৃণমূল কংগ্রেসের আমলে সাধারণ মানুষ তো সুরক্ষিত নয়ই, সব থেকে বেশি অসুরক্ষিত তৃণমূল কংগ্রেস। তার কারণ আপনাদের মনে থাকবে, নদিয়া একজন এমএলএ মারা গেলেন তৃণমূল কংগ্রেসের আমলে, মালদা মারা গেলেন তৃণমূলের নেতা। ফলে একটার পর একটা ঘটনা আপনি যদি দেখেন, তৃণমূলের এমএলএ তৃণমূলের আমলে মারা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূলের নাম্বার টু পার্থ চ্যাটার্জি জেলে যাচ্ছে, একাধিক নেতা জেলে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূলের নেতারাই সুরক্ষিত না, তৃণমূল কংগ্রেসের আমলে কেউ চাকরি পাচ্ছে না, তৃণমূল কংগ্রেসের আমলে কোনো কলকারখানা নেই, তৃণমূল কংগ্রেসের আমলে শুধু নেইয়ের রাজত্ব। আর উন্নয়ন এক, ওরা বলছে উন্নয়ন হয়েছে, হ্যাঁ উন্নয়ন হয়েছে একটাই, সেটা হচ্ছে কালীঘাটের ব্যানার্জি পরিবারের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট হয়েছে, ভাই ভাইপোর উন্নয়ন হয়েছে।
টালির চালের মডিউলার কিচেন রয়েছে।
আর মডুলার কিচেন দেখেছেন আপনি? বেশি দেখেননি?
টালির চালের বাড়িতে থাকেন মুখ্যমন্ত্রী।
বা ইন্টেরিয়ারটা দেখেছেন? ইন্টেরিয়ারটা দেখেছেন? ও শুনুন, ওই ওই যে ওই যে বিভিন্ন ওই সব ওই রিসোর্টগুলো হয় না, ওই টালির উপরে টালি দেওয়া থাকে, আর ভিতরের ইন্টেরিয়ারটা দেখবেন একবার গিয়ে একদিন, যদি অ্যালাউ করে, আপনাকে অ্যালাউ করবে না অবশ্য, ওনার সব পীড়িতের লোকজন ছাড়া অ্যালাউ করে না, তো একবার ইন্টেরিয়ারটা একবার দেখে নেবেন। আর ভাই ভাইপোদের বাড়ির ভিতরের লিফট আর এসকালেটারটা দেখে নেবেন। ওই ওই লিফটের দামে এসকালেটারের দামে ও কলকাতা মানে কলকাতা শহরে দু চারটে বাড়ি হয়ে যাবে, এমন এমন লিফট আর এসকালেটার বসানো। আর বাকিটা ওই ওনার সঙ্গে থাকতো সোনালিদি, সোনালিদির কাছে জিজ্ঞাসা করে নেবেন, বাকিটা বলে দেবে, কত কি দাম কত কি বিষয় সব বলে দেবে।